আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি ইতালির পালেমো শহর থেকে। Serbia নিয়ে কথা বলবো আজকে। Serbia বেশ কিছুদিন যাবত আমি কোনো আপডেটই দিচ্ছি না। এটা নিয়ে অনেকে প্রশ্ন করছেন আপনারা বা মেসেজ করছেন, ভাই Serbia কি আসলে ভিসা হচ্ছে না? বাংলাদেশিদের একটু সমস্যা হচ্ছে তারা সবসময় ইউটিউবে ভিডিও দেখে অভ্যস্ত। হ্যাঁ, মানে ওরা বাস্তব সম্পর্কে কোনো জ্ঞান আসলে রাখে কিনা আমার সেটাই সন্দেহ আছে। প্রতিনিয়ত হ্যাঁ বলে আসতেছি যে সার্বিয়ার ভিসা কখনো বাংলাদেশিদের জন্য বন্ধ হয়নি। সো এটা নিয়ে এত টেনশন কেন? যদি আপনারা আপনার সঠিক এজেন্সির কাছে আপনার ফাইলটা জমা দিয়ে থাকেন, আপনি নিশ্চিন্তায় থাকেন আপনার ভিসা হবে। সার্বিয়াতে প্রচুর ভিসা হচ্ছে। Serbia এখন নন সেনজেন কান্ট্রিগুলোর মধ্যে Serbia এবং নর্থ ম্যাসেডোনিয়া সবচাইতে ভালো ভিসা রেশিও। সো এটা নিয়ে খুব বেশি টেনশন ফিল করার বা চিন্তা করার মানেই হয় না। যাদের চিন্তার বিষয় সেটা হচ্ছে দীর্ঘদিন যাবৎ যারা ফাইল জমা দিয়ে রাখছেন, এখনও পর্যন্ত ওয়ার্ক পারমিট আসছে না, তাদের হচ্ছে একটু টেনশন বা চিন্তার বিষয় যে আসলে আমি কি ভিসা পাবো কিনা। যাদের এজেন্সিগুলো সঠিক না বা কাজ করার প্রিভিয়াস কোনো অভিজ্ঞতা নেই, তাদের একটু চিন্তার বিষয় থাকেই, because এটা ভিসা হওয়ার পার্সেন্টেজ একেবারেই নাই। কেন নাই বললাম সেটা হচ্ছে তারা কাজ করতে পারে না, এরা বন্ড এজেন্সি। বাংলাদেশের মধ্যে আমি সবসময় বলি 90% এজেন্সি বন্ড, বাটপার। ওরা আপনার কাছ থেকে ফাইল নেবে, আপনার কাছ থেকে অ্যাডভান্স নেবে, সেটুকুই পর্যন্ত শেষ। বাকি যেটা করবে সেটা হচ্ছে আপনাকে নানা জটিলতা দেখাবে। কোম্পানির এই সমস্যা, আর দিল্লিতে সমস্যা হচ্ছে, কোম্পানির পিপিজেড নাম্বারের সমস্যা হচ্ছে, কোম্পানি ভেরিফিকেশনের নাম্বার সমস্যা হচ্ছে, কোম্পানি ট্যাক্স প্রোফাইলের সমস্যা হচ্ছে, একটু অপেক্ষা করেন, আমরা দিচ্ছি, আমরা কাজ করছি, আমরা লিগেল কাজ করি, এভাবে সময় নিচ্ছে। তো তাদের জন্য একটু টেনশনের বিষয়। আদারওয়াইজ প্রচুর পরিমাণে আমার কাছে এভিডেন্স রয়েছে, অর্থাৎ প্রমাণ রয়েছে যারা সার্বিয়াতে ভিসা প্রতিনিয়ত ভিসা করছে। সার্বিয়ার ভিসা করার পিছনে সবচেয়ে বড় সাফল্য যেটা, সেটা হচ্ছে সার্বিয়াতে এখনো পর্যন্ত দিল্লি এম্বাসি ফেস করতে হয় না। আদারওয়াইজ যে সমস্যাটা সবার হচ্ছে ইন্ডিয়ান ভিসা, সেটা কিন্তু বাংলাদেশিদের জন্য কঠিন একটা সমস্যা। সেই জন্যে কিন্তু Serbia যেহেতু অথরাইজের মাধ্যমে ভিসা স্ট্যাম্পিং হচ্ছে, সো এটা সবাই এই যে ভালো এজেন্সিগুলো কাজ করে, অর্থাৎ 10% যে এজেন্সিগুলো ভালো কাজ করে তারা কিন্তু খুব ফ্রিলি কাজ করতেছে এবং তারা কিন্তু প্রচুর পরিমাণ ভিসা করছে এবং ফ্লাইও করছে। সো সার্বিয়াতে প্রতিনিয়ত লোক আসতেছে। এখন যারা আপনারা সবসময় অনলাইনে ঘাটাঘাটি করেন, আমি এটা বিলিভ করি, যেহেতু অনেক বছর যাবৎ এই লাইনে কাজ করি, এটা বিশ্বাস করি যারা আপনারা অনলাইনে ঘাটাঘাটিটা সবসময় বেশি করেন তাদেরই সমস্যাটা বেশি হয়, কারণ তাদের এই অপেক্ষার দিনটা শেষ হতে চায় না। Europe এ আসার আগে আমারও 4 বছরের মতো অপেক্ষা করা লাগছে। সো যার ভিডিও পাইছি তার ভিডিও দেখছি, কোন আপডেটটা কখন আসে সবসময় এইগুলাই দেখতাম বা এইগুলাই তথ্য সংগ্রহ করতাম। সো নিজেও তো কন্টেন্ট বানাই, কিন্তু তারপরেও একটা মনকে বুঝ দেওয়ার মতো একটা যে ব্যাপার থাকে সেটা করতাম। তো আপনাদেরও সেম পরিচিতি হয়ে গেছে। প্রচুর পরিমাণে আপনার হোয়াটসঅ্যাপে কল দেন, মেসেঞ্জারে কল দেন। আশ্চর্য বিষয় ভাই, আমি ইতালিতে কাজ করি, এখানে কাজের সময়টা আপনাদেরকে মেসেজ বা ফোনে কথা বলা ইম্পসিবল একটা ব্যাপার। সো সবসময় আপডেট দেওয়া সেটাও পসিবল না, কারণ সময়ের ব্যাপার আছে। তো আপনাদেরকে আমি আশ্বস্ত করতে চাই যে দিল্লি এম্বাসিতে সার্বিয়ার বিষয় হচ্ছে, অপেক্ষা করেন। আমি যেটা সবসময় বলি, এখনও বলতেছি, অপেক্ষা করেন, একটু তো সময় দিতেই হবে। সার্বিয়ার ভিসা রেশিও এখন ভালো, তবে সমস্যা হচ্ছে যারা সাপ্লাই কোম্পানি থেকে আপনারা ওয়ার্ক পারমিট পাবেন বা কোম্পানি আপনার ভালো না, ট্যাক্স প্রোফাইল ভালো না, তাদের যে কর্মক্ষেত্র রয়েছে অর্থাৎ থার্ড কান্ট্রি থেকে শ্রমিক এনে কাজে লাগানোর মতো অ্যাবিলিটি যদি না থাকে তাহলে আপনার ওয়ার্ক পারমিট বের হবে না। আর ওয়ার্ক পারমিট বের না হলে তো অবশ্যই ভিসার কোনো প্রশ্নই আসে না। তাদেরকে বলবো আপনারা এখান থেকে যদি পারেন তো আপনার ফাইলটা তুলে নিয়ে আদার যে কান্ট্রিগুলো রয়েছে অর্থাৎ নর্থ ম্যাসেডোনিয়ার জন্য আপনারা ট্রাই করতে পারেন, সেটা সবচেয়ে বেস্ট হবে আমি মনে করি। আর নর্থ ম্যাসেডোনিয়া একটা বিষয় আমি এখনও এনশিওর হতে পারিনি, বিষয়টা আমি নিয়ে সার্চ করতেছি, অনেক জায়গাতে আমি যোগাযোগ করছি, যেটা হচ্ছে কেউ বলতেছে দিল্লিতে যাওয়া লাগে, আবার কেউ বলতেছে দিল্লিতে যাওয়া লাগে না। আসলে যারা ভিসা করতেছে এরকম অথেন্টিক একটা মাধ্যম খুঁজছি আমি, যেখানে বিস্তারিত আমি বুঝতে পারবো, তখনই আমি আপনাদেরকে নর্থ ম্যাসেডোনিয়ার একটা আপডেট দিতে পারবো যে Serbia যদি আপনাদের প্রবলেম হয়, আদারওয়াইজ আপনারা কিন্তু যে কান্ট্রিটা চুজ করতে পারেন সেটা হচ্ছে নর্থ ম্যাসেডোনিয়া। খুবই পারফেক্ট একটা কান্ট্রি। সেখান থেকে আপনারা চাইলে যদি ইলিগেলি চিন্তা করেন, যদিও আমি এটাকে একেবারেই সাপোর্ট করি না, আপনারা কিন্তু নর্থ ম্যাসেডোনিয়া থেকে গ্রিসে প্রবেশ করতে পারবেন। আর গ্রিসে কিন্তু আপনি 2 থেকে 3 বছরের ভিতরেই গ্রিন কার্ড পেয়ে যাবেন এবং গ্রিসে ইনকামের কথা যদি বলি সেটা মিনিমাম রেঞ্জ 1.5 লক্ষ টাকা। So North Macedonia great opportunity রয়েছে। সার্বিয়াতে যারা ফাইল জমা করছেন তাদেরকে আমি সবসময় বলি, আপনারা যারা সব কিছু জেনে বুঝে বা প্রিভিয়াস কাজের অভিজ্ঞতা রয়েছে এরকম এজেন্সির কাছে আপনার ফাইলটা জমা দিয়েছেন, আপনাকে আমি আশ্বস্ত করতেছি আপনার ভিসা হবে, 100% আপনার ভিসা হবে। আদার্স যে সমস্যাগুলো দেখেন আপনারা, এই সমস্যা ওই সমস্যা, এইটা দরকার ওইটা দরকার, ডাজেন্ট ম্যাটার। ভিসা প্রসেসিংয়ের মেইন থিং আপনার পাসপোর্ট, আপনার পুলিশ ক্লিয়ারেন্স, আপনার ফটো, এর চেয়ে বেশি কিছুর কোনো প্রয়োজন নেই। আদার্স যে ডকুমেন্টসগুলো আছে সেগুলো আপনার এজেন্সি ম্যানেজ করবে, এগুলো নিয়ে আপনার কোনো টেনশন করার দরকার নেই। আপনার জাস্ট একটা পুলিশ ক্লিয়ারেন্স, আপনার পাসপোর্ট এবং ফটো দেবেন, বাকি কাজ সব এজেন্সি করবে। এখন সার্বিয়াতে যে ইমিগ্রেশন রয়েছে, সার্বিয়ার সরকারি যে কর্মকর্তা রয়েছে, তারা কি করবে, যখন একটা ওয়ার্ক পারমিটের জন্য থার্ড কান্ট্রি থেকে অর্থাৎ বাংলাদেশ থেকে বা আদার্স কান্ট্রি থেকে আবেদন করা হবে, সেই আবেদনটা যাচাই বাছাই করবে। পাশাপাশি যে কোম্পানিতে আবেদন করবে সেই কোম্পানি যেহেতু ইমিগ্রেশনের মাধ্যমে ওয়ার্ক পারমিটটা অর্থাৎ নিয়োগপত্রটা আপনাকে প্রদান করবে, সেই নিয়োগপত্রটা একটু যাচাই বাছাই করবে ইমিগ্রেশন অফিস যে আসলে কি কোম্পানির অ্যাবিলিটি রয়েছে কিনা।
ওই শেষ কথা ওইটাই যে আপনার যদি অ্যাবিলিটি থাকে, আপনার কোম্পানির যদি অ্যাবিলিটি থাকে, আপনি ওয়ার্ক পারমিট পাবেন। আর ওয়ার্ক পারমিট পাওয়া মানেই আপনি সাথে সাথে অনলাইন করবেন দিল্লি এম্বাসিতে। অনলাইন অ্যাপ্রুভালটা সর্বোচ্চ 3 থেকে 4 মাসের ভিতরে হয়ে যাবে, এর আগেও হয়ে যায়। যদি আমি এভারেজ যে গোটা সেটা বললাম, সর্বোচ্চ টাইম যদি লাগে সেটা 2 থেকে 3 মাসের ভিতরে অনলাইন অ্যাপ্রুভাল চলে আসবে। আর আপনার বিশেষ স্ট্যাম্পিং হয়ে আপনি বাংলাদেশ থেকে ফ্লাই করে, মেন পাওয়ার করে বাংলাদেশ থেকে ফ্লাই করে Serbia তে চলে আসবেন। অবশ্যই এখানে একটা কথা খুবই গুরুত্বপূর্ণ, Serbia থেকে আসার সাথে সাথে আপনারা গেম দিয়ে ইতালিতে চলে আসেন, এই ভুলটা একেবারেই করবেন না। যাদের অনেক বেশি ঝামেলা হয় যে কোম্পানিতে থাকার মতো কোনো পরিস্থিতি আসলে নাই, তারা আপনারা গেম দিয়ে Serbia থেকে ইতালিতে চলে আসতে পারেন। তাদেরকে আমি বাধা দেওয়ার আসলে এখানে কোনো প্রশ্নই আসে না, কারণ এত টাকা খরচ করে কেউ আবার বাংলাদেশে ব্যাক করে যাবে এটা আমিও চাই না বা কেউ চায় না আসলে, তাদের কথা ভিন্ন। বাট যারা কোম্পানিতে ভালো আছেন, তাদের টিআরসি কাট হচ্ছে, তাদেরকে আমি বলবো যে আপনি Serbiaতে স্টে করেন, Serbiaতে আপনি ভালো লাইফ লিড করতে পারবেন, Serbiaতে ভালো গ্রেট অপরচুনিটি রয়েছে কাজের, শ্রমিক দরকার ওদের, ওদের কাজের লোক দরকার। যদি আপনি ভালো পারফরমেন্স দেখাতে পারেন আপনার স্যালারি হাই থাকবে। ওইখানে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আপনি ইতালিতে এসে এখানে থাকার জায়গাটা নিজে বহন করতে হবে, খরচটা, খাওয়ার খরচটা নিজে বহন করতে হবে, যেটা আপনি Serbiaতে বা অন্য যে ইউরোপিয়ান কান্ট্রিগুলো আছে সেখানে যদি আপনি লিগেলি বসবাস করেন, সেখানে কিন্তু আপনার থাকা এবং খাওয়ার যে খরচটা সেটা সম্পূর্ণ আপনার কোম্পানি বহন করবে। যে টাকাটা আপনি ইনকাম করবেন সেটা কিন্তু সম্পূর্ণ আপনার থেকে যাবে। Serbiaতে যদি আপনার দক্ষতা থাকে, কাজের দক্ষতা, সেটা মিনিমাম যদি আপনার 5 বছরের দক্ষতা থাকে, মিনিমাম 5 বছরের নিচের দরকার নেই, এইগুলা কাজের অভিজ্ঞতা বলে না, সম্পূর্ণরূপে 100%-এর মধ্যে যদি আপনার 100% অভিজ্ঞতা থাকে তাহলে 1 লক্ষ টাকা পর্যন্ত আপনি ইনকাম করতে পারবেন Serbiaতে। এটা অবিশ্বাস্য হলেও বাস্তবতা এটাই। সো Serbia নিয়ে আর কোনো কোয়েশ্চেন্স করার মতো আমি মানে দেখি না। Serbiaতে ভিসা হচ্ছে, আপনি অপেক্ষা করেন যদি সঠিক এজেন্সি হয়। যদি আপনাদের এজেন্সি একটু ঝামেলা থাকে আপনার একটু চিন্তার বিষয় রয়েছে। ওভারঅল হচ্ছে Serbiaতে ভালো পরিমাণ ভিসা হচ্ছে, ভিসা রেশিও এখনও পর্যন্ত ভালো আছে। যাদের সঠিক এজেন্সি তারা 100% ভিসা পাবেন, 100% ভিসা পাবেন। ভিসা হচ্ছে, ফ্লাই হচ্ছে, সব কিছুই ঠিক আছে। শুধু যে বাটপার এজেন্সিগুলো রয়েছে তাদের জন্য সমস্যা। ধন্যবাদ সবাইকে।